আসসালামু আলাইকুম, আমি মুক্তি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Mukti's Cooking World থেকে। আজ আমি আপনাদের খুব সহজ এবং মজাদার একটা মিষ্টি তৈরি করে দেখাবো। আমার খুবই পছন্দের একটা মিষ্টি SPONGE ROSGOLLA. চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার SPONGE ROSGOLLA. এর জন্য এখানে আমি 1 কাপ ছানা নিয়েছি। কিভাবে পারফেক্ট ছানা তৈরি করতে হয় সেটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর নিয়েছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিনি আর 1 চা চামচ পরিমাণ ময়দা। এখন আমি চিনি, ময়দা আর ছানা খুব ভালোভাবে হাতের সাহায্যে মথে নিব। এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। ছানা যদি মথা ভালো না হয় সেক্ষেত্রে আপনার মিষ্টি কিন্তু ভালো হবে না, শিরায় দেওয়ার সাথে সাথে ফেটে যাবে। এই কাজটা খুব সুন্দরভাবে আস্তে ধীরে সময় নিয়ে করতে হবে। আমি হাতের তালুর সাহায্যে ছানাটাকে মথে নিচ্ছি। এই কাজটা তালুর সাহায্যে করলে একটু বেশি সহজ হয়। আমার ছানাটা মথে নিতে মোট 8 থেকে 10 মিনিট সময় লাগে সব সময়। সো আপনারা যারা প্রথমবার এই কাজটি করবেন তাদের হয়তো বা সময় আরেকটু বেশি লাগতে পারে, তবে ছানাটা অবশ্যই খুব ভালোভাবে মথে নিতে হবে। ছানাটা যদি মথা ভালো না হয় তাহলে কিন্তু মিষ্টি ফেটে যাবে। আমার ছানাটা পুরোপুরি মথা হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন ছানাটা পুরোপুরিভাবে মথা হয়ে গিয়েছে? হাতের সাহায্যে এরকম একটা ছোট বল করবেন, বলটায় গায়ে দেখবেন কোনো ফাটল যদি না থাকে তাহলে বুঝে নিতে হবে ছানাটা পুরোপুরি মথা হয়ে গিয়েছে। আর যদি কোনো ফাটল থাকে সেক্ষেত্রে ছানাটাকে আরও কিছুক্ষণ মথে নিতে হবে। আমার ছানাটা পুরোপুরি মথা হয়ে গিয়েছে। আমি এখন এভাবে প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নিব। আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি শিরা তৈরি করে নিব। শিরার জন্য এখানে আমি 4 কাপ পানি নিয়েছি, 1 কাপ চিনি আর কয়েকটা এলাচ। আপনারা যদি কেউ মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে চিনি পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি একটা হাঁড়িতে পানি এবং চিনি আর এলাচগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি এটাকে শিরা তৈরি করে নিব। আমি চুলার আঁচ হাই হিটে দিয়ে এটাকে জাস্ট একটা বলক এনে নিব। আমার শিরাটায় বলক চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। খেয়াল রাখবেন শিরাটা যেন কোনোভাবেই ঘন না হয়, তাহলে কিন্তু মিষ্টি শক্ত থেকে যাবে। এখন আমি চুলার আঁচ হাই হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 5 মিনিট জাল করব। আমি ঢাকনার ছিদ্রটাও একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব এবং মিষ্টিগুলোকে হালকা একটু নেড়ে দিয়ে আমি এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলার আঁচ মিডিয়ামে করে আমি 20 থেকে 25 মিনিট এভাবে জাল করে নিব।
প্রায় 25 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব এবং আমি মিষ্টিটা চেক করে নিব যে আমার মিষ্টিটা পুরোপুরি হয়েছে কিনা। আমি এখানে আপনাদের একটা টেকনিক দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন মিষ্টিটা পুরোপুরি হয়েছে কিনা। এখান থেকে আমি একটা মিষ্টি তুলে নিয়ে একটা বাটির মধ্যে পানি আছে, সেই পানির মধ্যে মিষ্টিটা ছেড়ে দিব। মিষ্টিটা যদি হয়ে যায় তাহলে মিষ্টিটা ডুবে থাকবে। আমার মিষ্টিটা ডুবে রয়েছে, তার মানে আমার মিষ্টিটা হয়ে গিয়েছে। আর যদি মিষ্টিটা কাঁচা থাকে তাহলে মিষ্টিটা ভেসে উঠবে। যদি কারো মিষ্টি ভেসে ওঠে সেক্ষেত্রে আরও 5 মিনিট জাল করে নিয়ে আবার এভাবে চেক করবেন, দেখবেন মিষ্টিটা হয়ে গিয়েছে। ব্যাস, আমি এখন এভাবে এই মিষ্টিগুলোকে 7 থেকে 8 ঘন্টা শিরার মধ্যে ভিজিয়ে রাখবো এবং পুরোপুরি ঠান্ডা করে নিব। আমার মিষ্টিটা 7-8 ঘন্টা হয়ে গিয়েছে। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন এটা কতটা পারফেক্ট এবং কতটা স্পঞ্জি হয়েছে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার রেসিপি দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।